আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বকুলতলা মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা সুফিয়ান সাহেব। ওনাকে আমি অনুরোধ করব দুটি একটি কথার জন্য।
যে সমস্ত ওলামা হজরত উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলবো আপনারা স্টেজে চলে আসবেন। ওলামায়ে হজরত যারা মজমায় উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলবো আপনারা স্টেজে চলে আসবেন। ওলামায়ে হজরত আপনারা স্টেজে চলে আসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শকবৃন্দ, এটা বয়ানের জায়গা নয়, আজকের এটা তেলাওয়াতের মঞ্চ। দু একটা কথা এই জন্য আমাদের শোনার প্রয়োজন আছে, যাতে করে কোরআনের আদব, তেলাওয়াতের আদব এবং এর প্রতি যাতে উৎসাহিত করা যায় সেই সম্পর্কে দু একটা কথা আলোচনা করব। কোরআন যখন নাজেল হচ্ছিল, ইতিহাস আমরা সবাই জানি। নুজুলের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কেমন হতো? কোরআন বহুত ভারী জিনিস। যখন খুব ঠান্ডার সময় কোরআন অবতীর্ণ হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে ঘাম এসে যেত। কোরআন হল এত ভারী জিনিস। নবী উটের উপর থাকতেন, ওহী নাজিল হতো, উটের পেট জমিনে ঠেকিয়ে দিত। কেন? ভার সহ্য করতে পারতেন না। অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের রানের ওপরে মাথা দিয়ে আছেন, কোরআন নাজেল হচ্ছে। সাহাবী পরে বর্ণনা করছেন যে মনে হয় আমার রানের হাড্ডি ভেঙে যায়, এত ভারী মালুম হচ্ছিল। সেই একটা ভারী কিতাব আমাদের সামনে তেলাওয়াত করছে। তাহলে এই তেলাওয়াত যদি আমি শুনি, ওয়াশফি সুদুরা কওমি মুমিনিন, তাহলে আধ্যাত্মিক যে রোগ আছে আমার, সেই রোগের একটা লাঘব শেফা হয়ে দাঁড়াবে। ভালো করে শোনেন, খুব বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা ধরার জন্য যদি আপনি বালতি মাঠে উবুড় করে রেখে দেন, ক ফোঁটা বৃষ্টি পড়বে বালতি থেকে?
সব পানি ফাঁকায় পড়ে, এক ফোঁটা থাকবে না। তেলাওয়াত শোনার সময় আমি আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হয়ে থাকবো, এমন অবস্থায় এই তেলাওয়াতটা আমার দিলে প্রভাব ফেলবে, দিলের যে পঙ্কিলতা আছে সেটা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। কোরআন হলো এমন একটা মজেজা, যার মজেজা এখনো পর্যন্ত বিদ্যমান। আর এই কোরআন কত দামি কিতাব, কত বরকতময় কিতাব। দেখো, ইমামে নাফে রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন কারি, যারা কেরাত করেছেন তারা সবাই বুঝতে পারছেন যে নাফে রহমতুল্লাহ কোন ব্যক্তি। তানার দুই ছাত্র ছিল, একজনের নাম উসমান আর একজনের নাম ঈসা। ঈসা যিনি ছিলেন জন্মগতভাবে কালা ছিলেন, বোবা ছিলেন। যখন দুইজন সাথী ইমামে নাফে রহমতুল্লাহ আলাইহির মজলিসে বসেন, এই কোরআন তেলাওয়াতের বরকতে ঈসার কি পরিবর্তন ঘটল? ঈসার ইমামে নাফে রহমতুল্লাহ আলাইহির নাম থুয়েছিলেন কলুন, যে কলুন কারি নামে আমরা সবাই জানি। এই ঈসা জন্মগত বোবা এবং কালা, সমস্ত হুকামাদের একই মত, যে ব্যক্তি কালা হয় এবং বোবা হয়, গোঁগা হয়, তাদের রোগটা কোথায়? জবানের রোগ না কানের রোগ? তো বলছে তার জবানের কোনো রোগ নেই, তার কানের রোগ। কেন? বাচ্চাবেলা তার কানে কোনো ভাষা বাড়েনি, যার কারণে সে কোনো কথা বলতে পারে না। ওই কলুন ঈসা ওস্তাদ নাফের জবানের হরকত, ঠোঁটের হরকতটা দেখে তার একটা মনে এমন আবেগ সৃষ্টি হয়েছিল, এই কোরআনের বরকতে ওই একটা জন্মগত কালা বোবা সঙ্গে সঙ্গে কিরাত করা শুরু করতেছে। বললেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কেমন একটা মজেজা। এই কোরআন আল্লাহ পাক সহজ করে নাজিল করলেন। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি এক মাসে পুরো কোরআন মুখস্থ করলেন। ইমামে আল্লামা আসমাই রহমতুল্লাহ আলাইহি তিন দিনে কোরআন মুখস্থ করলেন। ইমামে মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইমামে আবু হানিফা রহমতুল্লাহ কাছে গেলেন, যাওয়ার পরে বলছেন হুজুর একটা মশলা জিজ্ঞাসা করতে এসেছি। কি মশলা? বলতেছেন যদি কোনো নাবালেক ব্যক্তি নামাজ পড়ে থাকে আর সেই ওয়াক্তের ভিতর যদি বালেগ হয়ে যায়, তাহলে সেই নামাজটা ফের দ্বিতীয়বার ইয়াদা করা তার উপরে ওয়াজিব কিনা? ইমামে আবু হানিফা বললেন হ্যাঁ অবশ্যই ওয়াজিব, এর আগে নফল হয়েছিল, এখন তারও ফরজ হয়ে গেছে, তাহলে ফরজটা আদায় করতে হবে। তখন ইমামে মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ওস্তাদের কথাটা শুনে এত সন্তুষ্ট হয়ে গেলেন আর বললেন হুজুর আমি আপনার কাছে এলম শিক্ষা করব। ইমামে আবু হানিফা রহমত বলছেন তুমি হাফেজ কোরআন? বলছেন না হাফেজ নয়। তখন ইমামে আবু হানিফা রহমত বলছে আগে হেফজ করে এসো তবে তুমি মোসলা শিক্ষা করো। ধরে নেন আজকে কি বার? বুধবার। আগামী মঙ্গলবার দিন ছ দিনে মাঝখানে হুজুরের কাছে এসে বলছেন হুজুর আমি পুরো কোরআন মুখস্থ করে নিয়েছি।
চিন্তা করেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এত সহজ করে কি করলেন আল্লাহ পাক কোরআনকে নাযিল করে দিলেন। তো ওই জন্য ভাই আমার এই কোরআনটা আমি মন মানসিকতার সঙ্গে শুনি, এর আহমিয়াতের গুরুত্ব দিই। ইতিপূর্বে দুনিয়ার যত মুসলমান মেয়ে ছেলে এসেছিল, যখন কোনো প্রেস ছিল না, তখন মেয়ে ছেলেরা নিজে কোরআন শিক্ষা করার পরে নিজে লিখত, বাপ তাকে জিল্দ বানিয়ে বিবাহর সময় উপঢৌকন দিত কোরআন। কিন্তু বর্তমান জামানায় আমরা কি করি, খাট বিনা আগে থেকে এইগুলো রেডি করতেছি, কোরআনের সম্পর্কে আমার কোনো কি মর্যাদা নেই, আমার কোনো খেয়াল নেই। ওই জন্য ইনশাল্লাহ যারা মেয়ে মেয়েরা মেয়েরা যারা এসেছেন আর কি, তাদেরকে বলছি যে আপনারা কোরআন থেকে বিশেষ করে খুব ধ্যান দেন। মেয়ে ছেলেরা কোরআন থেকে বহুত দূরে, আর যারা আছে বহুত ভুল বলে। ওই জন্য ইনশাল্লাহ কোরআনের আহমিয়াত, কোরআনের গুরুত্ব যত আমি অন্তর দেবো, আল্লাহর সঙ্গে আমার তার কুরবত সম্পর্ক হবে। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের নিরানব্বই বার জিয়ারত করেছিলেন। প্রতিবারে তিনি প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি আপনার নৈকট্য কেমন করে অর্জন করব। তখন আল্লাহ পাক বলতেন, হে ইমামে আহমদ ইবনে হাম্বল, তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো আর আমার কুরবত নৈকট্য অর্জন করো। তখন ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, আল্লাহ বুঝে না না বুঝে? আল্লাহ বললেন দুটো, বুঝে পড়ো তাও তোমার ফায়দা দেবে, না বুঝে পড়ো তাও ফায়দা দেবে। আমার জ্বর হয়েছে, কিন্তু জ্বরের ভিতরে যে আমি ক্যাপসুল খাচ্ছি ওর ভিতরে কি কেমিক্যাল আছে আমার জানা নেই, তাহলে আমার কি হচ্ছে, ফায়দা হচ্ছে না হয়নি? ফায়দা হচ্ছে। তো ঠিক এরকম মানে যদিও জানা না থাকে পড়বো ইনশাল্লাহ, এর একটা ক্ষমতা আছে, আমার দিলে কি হবে, তার একটা ফায়দা দেবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।